হ্যালো ফ্রেন্ডস, আজকে নিয়ে চলে এসেছি নতুন একটা রেসিপি, টমেটো দিয়ে মৌরলা মাছের চচ্চড়ি।
তো
প্রথমে আমি মৌরলা মাছগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর তাতে দিয়ে দিয়েছি লবণ ও হলুদ। লবণ ও হলুদটা প্রায় তিন থেকে চার মিনিট মতো মাখিয়ে রেখে দিয়েছি, যাতে লবণটা ভালো করে মাছের মধ্যে মিশে যায়। এরপর কড়াইতে তেল নিয়ে ওই মাছগুলোকে ভেজে নেব। মাছগুলোকে একটু সাবধানে ভাজতে হবে, না হলে ভেঙে যায়। আমার কিছু কিছু ভেঙে গেছে, তো অসুবিধা নেই। তো মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে রেখে দিয়েছি। তারপর সেই সেম কড়াইতে সামান্য তেল দিয়ে তার মধ্যে পাঁচফোড়ন ও শুকনো লঙ্কা দিয়ে কিছু পেঁয়াজকে আমি গ্রেট করে রেখেছিলাম, সেই পেঁয়াজটা দিয়ে দেবো। তো আপনারা চাইলে কুচি কুচি করেও দিতে পারেন। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে আসলে তাতে আমি দিয়ে দেবো প্রায় এক চামচ মতো আদা রসুন বাটা। সেই আদা রসুন বাটাটা ভালো করে পেঁয়াজের সাথে ভেজে নিতে হবে। এরপর আমি সামান্য জল দিয়ে দিচ্ছি, কারণ জল দিলে মশলাটা পুড়ে যাবে না। এরপর তার মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনে গুঁড়ো সমস্ত মশলা দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। মশলাটা কষানো হয়ে গেলে তার মধ্যে জল দিয়ে দেবো।
হবে।
তারপর তাতে আমি একটা টমেটোকে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দেবো। আর দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা কুচি। তারপর জলটা ভালো করে ফুটে উঠলে সে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিতে হবে। এখানে আমার স্কিপ হয়ে গেছে, তো মাছগুলো আপনারা জলটা ফুটে ওঠার পরে ভাজা মাছগুলো দিয়ে দেবেন। এরপর প্রায় পাঁচ থেকে ছ মিনিট মতো ঢাকা দিয়ে রাখতে হবে। পাঁচ থেকে ছ মিনিট পর দেখবেন যে জলটা অনেকটা শুকিয়ে গেছে। যেহেতু এই মাছের চচ্চড়ি হচ্ছে, তো জলটা আরও একটু শুকাতে হবে। আরও কিছুক্ষণ ঢাকা দেওয়ার পর দেখুন জলটা একদম শুকিয়ে গেছে। এই পর্যায়ে আমরা গ্যাসটা বন্ধ করে দেব। এইভাবে মৌরলা মাছের চচ্চড়ি কিন্তু খুবই ভালো লাগে গরম ভাতের সাথে। অনেকে আবার পান্তা ভাতের সাথে খেতেও পছন্দ করে। তো আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।